আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা এই স্ক্রিনের ভিডিওটি দেখছেন, বউয়ের কাছে লজ্জিত হন, বউয়ের কাছে পরাজিত হন, বউয়ের কাছে ব্যর্থ হন, সহবাস করতে পারেন না দীর্ঘ সময় ধরে, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, যারা হাত মেরে লিঙ্গটার বারোটা বাজিয়েছেন, লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, সহবাস করতে গেলে এক মিনিটে বীর্য বের হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি এই ঢোল শাকের পাতা ছড়িয়ে যদি ডগাটা শিলপাটায় মিহি করে বেটে কালোজিরা এবং মধুসহ যদি এক মাস রাতে সেবন করেন, তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশাহ। বউয়ের কাছে বীর পুরুষ হিসেবে প্রমাণ করতে পারবেন। বউ আপনার কাছে মাথা নত করবে, বউ পরাজিত হবে। বন্ধুরা, স্ক্রিনের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। নতুন নতুন স্বাস্থ্যমূলক ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, একটা ভেষজ বিভিন্ন রোগের কাজ করে থাকে, আপনারা ভেষজটি সংগ্রহ করে ব্যবহার করেন। আসসালামু আলাইকুম।